নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন সকাল প্রায় 10টা বাজে।
বাজাও বাজাও।
এখন আমাদের বাড়িতে পুজো স্টার্টিং হয়ে গেছে।
নমো নমঃ।
দাদার বাড়িতে আজকে পুজো ছিল, অক্ষয় তৃতীয়ায় বাড়িতে নারায়ণ পুজো ছিল।
ওম নমঃ। ওম কাসৎকুমারীং সেয়াসরসস্য
পুজোটা স্টার্টিং হয়ে গেছে সকাল থেকে। তো আপনারা
বুনুকে দাও, বুনুকে দাও।
অত্রাধিকৃतं
দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন।
ওম নমঃ চন্দ্রকান্তপুষ্পং ওম শ্রীরাম লক্ষ্মী নমঃ। এইদं পদ্মং ওম শ্রীরাম লক্ষ্মী ভূমিদं পুনরাচন্দ্র ওম শ্রীরাম লক্ষ্মী নমঃ। এষো গন্ধং গজানন বিঘ্ননাথো করং দেব হেরম্বং প্রণমামহ। ওম নমঃ।
এরা আসনগুলো নিয়ে বসুন।
ওম অখণ্ডো মণ্ডলোকারকं বৃত্तं জলচরাচরं তৎপাদं দর্শিतं তস্মৈ শ্রী গুরবে নমঃ। তথা চন্দ্রগন্ধপুষ্পं तं গুরবে নমঃ। ওম ওম গন্ধং গুরবে নমঃ। পদ্মং গং গুরবে নমঃ। পুনরাসনং গং গুরবে নমঃ। এষ ধূপ দীপং ওম।
ওই।